আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমি নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের চিত্র পাঁচ দশমিক দুই শূন্য এই চিত্র দুটি সলভ করব। তো এখানে আমরা দুটি চিত্র দেখতে পাচ্ছি। প্রথম চিত্রটা হচ্ছে এ বি সি ডি, এটি একটি বর্গ যার বাহুগুলোর মধ্যবিন্দু ই, এফ, জি এবং এইচ। আরেকটু ইনস্ট্রাকশন আমাদের দেখতে হবে। এখানে দেখো, প্রথম চিত্রটির ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে লক্ষ্য করো যে এবিসিডি বর্গক্ষেত্রের বাহুগুলোর মধ্যবিন্দুগুলো যোগ করে আরেকটি চতুর্ভুজ ই এফ জি এইচ তৈরি করা হয়েছে। এইটার কথা বলা হচ্ছে, ঠিক আছে। যেহেতু এই সমান ইবি, এই যে দেখো এই সমান ইবি, আবার ইবি সমান বিএফ, অর্থাৎ এইটুকু এই অংশগুলো সমান, যেহেতু বর্গের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আর একটা বর্গ ভিতরে অঙ্কন করা হয়েছে, তাই এই যে এই অংশগুলো সমান সমান। হ্যাঁ, এখন দেখো কোণ এ সমান বি সমান সি সমান ডি, সুতরাং চারদিকে চারটি সর্বসম সমদ্বিবাহু ত্রিভুজ রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমেই বলে রাখি, এই এক নম্বর চিত্রতে কিছু ভুল রয়েছে, ভুলগুলো সংশোধন করেই আমরা এটি সলভ করব, ভুল সহকারে আমরা কাজগুলো করব না। তো তোমরা দুইভাবে এটি সংশোধন করতে পারো। এই যে ইএফ, এই ইএফ এগারো সেন্টিমিটারের জায়গায় বারো সেন্টিমিটার দিয়ে সলভ করতে পারো, অথবা এখানে এই ইএফ এগারো সেন্টিমিটার রেখে এই যে ডি, এটা যদি আমরা এইচ বলি, আচ্ছা এল এল বলি, তাহলে ডিএল ছয় সেন্টিমিটার জায়গায় কত দিতে হবে, পাঁচ দশমিক পাঁচ। তো এটা আমি অঙ্ক বাসায় করে দেখেছি যে হচ্ছে অঙ্কটা ভুল আছে বা চিত্রটা ভুল আছে, সেক্ষেত্রে এই যে এগারোর জায়গায় বারো অথবা ছয়ের জায়গায় পাঁচ দশমিক পাঁচ, এই দুটোর একটা করে সলভ করতে হবে অঙ্কটা। তো আমি এই যে এগারো সেন্টিমিটারের জায়গায় বারো সেন্টিমিটার ধরে অঙ্কটা সলভ করেছি। তো চলো আমরা প্রথম চিত্রটা সলভ করে ফেলি। খেয়াল করো এখানে ডি, তারপর আমরা এটা নাম দিতে পারি হচ্ছে এল নাম দেব, এটা আমি এল নাম দিলাম। এটা ছয় সেন্টিমিটার রেখে এটা বারো সেন্টিমিটার রাখছি। তাহলে মাঝের যে বর্গটা আছে সেটার এক বাহু বারো সেন্টিমিটার, তার মানে প্রত্যেকটা বাহু বারো সেন্টিমিটার করে। ওকে, দুইভাবে এখানে এই চিত্রটা সলভ করা যাবে। এখানে যে ডিএইচজি এই ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করে এই যে চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যাবে। অর্থাৎ একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে চার দিয়ে সেটিকে গুণ করলে চারটা ত্রিভুজের ক্ষেত্রফল পাওয়া যাবে। তারপর এই যে ভেতরে যে বর্গটা আছে সেটার ক্ষেত্রফল বের করে চারটা ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে যোগ করলে এই যে এ বি সি ডি বড় বর্গটার ক্ষেত্রফল পাওয়া যাবে। তো আমি সেই সিস্টেমটা না করে অন্য সিস্টেমে তোমাদের সলভ করে দিচ্ছি। সিস্টেমটা হচ্ছে এই ই থেকে জি এই কর্ণটা আমি বের করব। এই কর্ণটা বের করলে কিন্তু বড় বর্গটার এক বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়, তাই না? এই ই থেকে জি মানেই হচ্ছে এ থেকে ডি অথবা সি থেকে বি অথবা এ বি অথবা সি ডি। তার মানে বড় বর্গটার এক বাহু বের করলে বাহু স্কোয়ার করলেই বড় বর্গটার ক্ষেত্রফল পাওয়া যাবে। আশা করি বোঝাতে পেরেছি। এখন আমি লেখালেখির কাজটা শুরু করে দিই। তাহলে আমরা লিখতে পারি, অতএব এই যে E F G H, E F G H চতুর্ভুজটি চতুর্ভুজটি বর্গ বর্গ, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি তাহলে ইজি সমান এডি, অর্থাৎ এই যে ছোট যে বর্গটা আছে সেটার কর্ণ মানে হচ্ছে এ বড় বর্গটার বাহুর দৈর্ঘ্য। এখন আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে এই কর্ণটা দৈর্ঘ্য বের করব। আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে অতিভুজ মানে হচ্ছে এই যে ইডি, লম্ব মানে হচ্ছে জিএফ আর হচ্ছে ভূমি মানে ইএফ। তাহলে আমরা প্রথমে দেব হচ্ছে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার জিএফ, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে ইএফ। তাহলে আমাদের টার্গেট হচ্ছে ইজি বের করা। জিএফ, জি থেকে এফ এটা হচ্ছে বারো সেন্টিমিটার, তার উপরে স্কয়ার, ই থেকে এফ, ই থেকে এফ এটা হচ্ছে বারো সেন্টিমিটার, ইজি স্কয়ার, এখানে বারো আর বারো, বারো স্কয়ার করলে কত হবে একশো চুয়াল্লিশ, তাই না? একশো চুয়াল্লিশ প্লাস বারো স্কয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ।
তাহলে ইজি স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ যোগ করতে হবে আমাদের একটু, একশো চুয়াল্লিশ যোগ একশো চুয়াল্লিশ দুইশো অষ্টআশি। যেহেতু আমাদের ইজি এর দৈর্ঘ্যটা বের করতে হবে, তো আমাদের ইজি সমান এই যে স্কোয়ারটা তার ডান পাশে গিয়ে রুট হবে দুইশো অষ্টআশি। তো এটা যদি বর্গমূল করি তাহলে বর্গমূল করব আনসারকে, হ্যাঁ আনসার ছিল আমাদের দুইশো অষ্টআশি, এখানে বারো রুট টু পাবো, বারো রুট টু। এখন আমরা পুরো বর্গটার ক্ষেত্রফল বের করব। যেহেতু ইজি সমান এডি, তাই এ বি সি ডি বর্গের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার। বাহু মানে হচ্ছে এডি বা এবি বা বিসি বা সিডি। তাহলে এডি সমান যেহেতু ইজি, তাই আমরা ইজি এর ভ্যালুটা বসিয়ে দিই বারো রুট টু। বর্গের ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার, তো বাহু দিলাম, তার উপরে স্কোয়ার দিলাম। তো এটা যদি স্কোয়ার করো তো আনসারের উপর স্কোয়ার, ওই দুইশো অষ্টআশি হবে, হ্যাঁ দুইশো অষ্টআশি বর্গ সেমি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমাদের কি বলছিল একটু দেখা যাক। বলছে যে হচ্ছে কিভাবে এদের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো ক্ষেত্রফল বের করলাম প্রথম যে চিত্রটা ছিল সেটার। তো শিক্ষার্থীরা এখানে বারো সেন্টিমিটার জায়গায় এগারো সেন্টিমিটার ধরে এবং ছয় সেন্টিমিটার জায়গায় পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার ধরে উত্তর কিন্তু আলাদা আসবে, সেক্ষেত্রেও তোমাদের উত্তরটা কারেক্ট হবে। তো চলো আমরা দুই নম্বর চিত্রটার দেখে ফেলি উত্তর। খেয়াল করো দুই নম্বর চিত্র এ বি সি ডি এরকম দেওয়া আছে। সিডি হচ্ছে বারো সেন্টিমিটার, এ থেকে বি পুরোটা আঠারো সেন্টিমিটার, আর সি থেকে বি এটা চোদ্দ সেন্টিমিটার। এই যে এখানে নব্বই ডিগ্রি কোণ, এখানে নব্বই ডিগ্রি কোণ দেওয়া আছে। তো এই বরাবর আমরা একটা কি করব, এই বরাবর আমরা একটা লম্ব টানবো। লম্ব টানার পর এটা যদি বারো সেন্টিমিটার হয়, এটা হবে বারো সেন্টিমিটার, পুরোটা কিন্তু আঠারো সেন্টিমিটার ছিল, আঠারো থেকে বারো বাদ দিলে এটা হবে ছয় সেন্টিমিটার। ওকে, তাহলে এটা বারো, আচ্ছা এটা তো সামান্তরিক, সামান্তরিক না, এটা হচ্ছে আয়ত হয়ে গেল, এটা ত্রিভুজ হয়ে গেল। কিন্তু আয়তের ক্ষেত্রফল বের করতে গেলে দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে, আমাদের কাছে তো প্রস্থ নেই তাই না, শুধু দৈর্ঘ্য আছে। তাহলে এটা আমরা ট্রাপিজিয়াম ভাবতে পারি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই।
তাহলে আমরা বলবো যে হচ্ছে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের বিএফ সমান এই যে বি থেকে এফ এইটুকুর মান আমরা ছয় সেন্টিমিটার মুখে মুখে বের করলাম, সেটা আমাদের একটু দেখাইতে হবে। তো বিএফ এর মানটা কিভাবে বের করব? পুরোটা ছিল হচ্ছে এবি, এবি থেকে এএফ বাদ দিলে এটুকু পাওয়া যায়, তাহলে এবি থেকে আমাদের এএফ বিয়োগ করতে হবে। এবি হচ্ছে আঠারো সেন্টিমিটার ছিল, এফ কত, এই যে সিডি যদি বারো হয় তাহলে এ থেকে এফ হবে বারো, তাহলে ছয় সেন্টিমিটার। এখন আমাদের এই যে এইচ এটা ধরেছি সি থেকে এফ, এই এইচ এর মানটা বের করতে হবে। যেহেতু আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করে এই চিত্রটার ক্ষেত্রফল বের করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের উচ্চতা লাগবে। তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে এখন অতিভুজ স্কয়ার, এখানে অতিভুজ হচ্ছে সিবি অর্থাৎ বিসি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে সিএফ, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি মানে হচ্ছে বিএফ। আমাদের বের করতে হবে কি, বের করতে হবে সিবি এর মান অর্থাৎ বিসি এর মান, সরি এখানে বিসির মান দেওয়াই আছে, সিএফ এর মান বের করব। সমানের ডান পাশে আছে, সমানের ডান পাশের সকল জিনিস আমি বাম পাশে নেব এবং বাম পাশের সকল জিনিস ডান ডান পাশে নেব, এতে চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে সিএফ স্কয়ার এটাকে রেখে আমাদের এই যে বিসি স্কয়ার অলরেডি আছে, তারপর এই বিটা একটু কেটে দেই, বিসি স্কয়ার কিন্তু অলরেডি আছে, বাম পাশ থেকে বিএফ স্কয়ার আসলে এটা মাইনাস হয়ে যাবে, বা সিএফ স্কয়ার সমান বিসি স্কয়ার, বিসি বিসির মান হচ্ছে চোদ্দ, চোদ্দ এর উপর স্কয়ার মাইনাস বিএফ এর মান হচ্ছে ছয়, ছয়ের উপর স্কয়ার, বা সিএফ মানে হচ্ছে এইচ, এইচ এর উপর স্কয়ার, চোদ্দ গুণ চোদ্দ কত হয়, চোদ্দ স্কয়ার একশো ছিয়ানব্বই, ছয় ছয় ছত্রিশ, কত হয় একশো ছিয়ানব্বই বিয়োগ ছত্রিশ একশো ষাট। তো আমাদের এইচ এর মানটা নির্ণয় করা দরকার এখন। তো এইচ এর উপর স্কয়ার আছে, স্কয়ার রাখা যাবে না, স্কয়ারটা ডান পাশে রুট হয়ে যাবে। তাহলে একশো ষাটকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাবো, রুট ওভার আনসার চার রুট টু, চার রুট টেন। আচ্ছা ফোর রুট টেন পেয়েছি, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের উচ্চতা। তো এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইউজ করে আমরা সলভ করবো এটা। অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র তো তোমরা মোটামুটি সবাই জানো, হাফ গুণ সমান্তরাল সমান্তরাল বাহু বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা। তো এখানে উচ্চতা একটু বাংলায় লিখি, সূত্রটা অনেকের নাও মনে থাকতে পারে, এই কারণে লিখলাম পুরো সূত্রটা। তো আমি হাফ দিলাম সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সমান্তরাল বাহু মানে হচ্ছে এই দুটা, এই যে সিডি আর হচ্ছে এবি, এই দুটা সমান্তরাল বাহু, তাহলে A B plus C D, A B plus C D দিতে হবে, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা। উচ্চতা এইচ ধরেছিলাম আমরা, তো মান পরে বসাচ্ছি। এবির মান কত? হুম, এবির মান হচ্ছে এখানে এবির মান হচ্ছে আঠারো, সিডির মান কত? সিডির মান হচ্ছে বারো, সিডির মান হচ্ছে বারো গুণ উচ্চতার মান হচ্ছে ফোর রুট টেন। তাহলে হাফ ইন্টু এই যে বারো আর আঠারো যোগ করো তিরিশ হবে, তাই না? তারপর ফোর রুট টেন, এই নিচের দুই দিয়ে এই তিরিশকে কাটো পনেরো হবে, এই পনেরোর সাথে চার গুণ করো, চার পনেরো ষাট হবে, পাশে রুট টু গুণ অবস্থায় আছে, এত বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার, এটাই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। চিত্রটা একটু তোমাদের মডিফাই করে নিতে হবে, বইয়ে যেরকম ছিল একটু মডিফাই করে নিতে হবে। আমি যেমনটা করে নিয়েছি, উচ্চতা ধরেছি, তারপরে যে বিএফ ছয় সেন্টিমিটার এসেছে, পুরোটা কিন্তু এবি আঠারো সেন্টিমিটার ছিল, এই সিডি মানে বারো সেন্টিমিটার, মানে এ থেকে এফ ও হবে বারো সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে এটা একটু কেটে দিতে পারো, এটা বারো সেন্টিমিটার দিবা। তো শিক্ষার্থীরা আমি আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আবারও বলি, চিত্র দুই নম্বরে কোনো সমস্যা নেই, কিন্তু চিত্র একে সমস্যা আছে। তো এই সমস্যাটা সমাধান করেই আমরা এটা সলভ করেছি। এই এগারো সেন্টিমিটারের জায়গায় বারো সেন্টিমিটার ধরে করলে অঙ্কটা হবে, অথবা ছয় সেন্টিমিটারের জায়গায় পাঁচ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার ধরে করলে অঙ্কটা হবে। দুইভাবে করা যায়, আমি একভাবে দেখিয়েছি। তো শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওতে দেখা হবে এখানে যে একক কাজটা রয়েছে সেটি নিয়ে। দেন আমরা এটি করার পর অনুশীলনীর অঙ্কগুলো করব।